মেলায় দেখো ভিতরে মূলাজোড় কালীবাড়ি, শ্যামনগরে, একদম গঙ্গার ঘাটের কাছে। তোমাদের দেখাচ্ছি, চলো। এই দেখো এইদিকে আছে, এই যে গঙ্গার ঘাটের পাশ দিয়েই তোমরা রাস্তা পাবে একটা শ্যামনগর স্টেশন থেকে। মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। যদিও দেরি হয়ে গেছে সকাল জানাতে, তার কারণ আজকে যাচ্ছি মূলাজোড় কালীবাড়ি। মূলাজোড় কালীবাড়িতে শ্যামনগরে পুজো দিতে যাচ্ছি। কালীর পুজো পৌষ মাসে দিতে হয় জোড়া মূলো দিয়ে, ওই জন্য পুজো দিতে যাচ্ছি এখন। তো বন্ধুরা, যে কোনো মন্দিরের পিছনে একটা ইতিহাস থাকে, এই মন্দিরেরও বিরাট ইতিহাস আছে, সবটাই তোমরা জানবে, আমি তোমাদের জানাচ্ছি। বলি, গোপীমোহন ঠাকুর উনি বর্ধমানের রাজা ছিলেন। তা ওনার কন্যা বিবাহের দিন গঙ্গা স্নান করতে এসে আর ওঠেননি। তারপর তিনি স্বপ্ন দিয়েছিলেন বাবাকে যে, বাবা আমি আর ও তোমাদের কাছে যাব না, আমি এইখানে মন্দিরের আমি এইখানে মানে গঙ্গার ধারে আমি উঠেছি, জায়গাটার নাম মূলাজোড় ছিল, আর এইখানে আমাকে তুমি মন্দির করে দাও। সেই জন্যে এই গোপীমোহন ঠাকুর এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। তা এইখানের কালী মন্দিরের মা মূলাজোড় কালীবাড়ির মা ব্রহ্মময়ী নামে আর কি পরিচিত, বিখ্যাত ব্রহ্মময়ী কালীবাড়ি নামে। তা সেটা মূলাজোড় কালীবাড়িও বলা হয়। মূলাজোড় হচ্ছে বর্ধমান রাজার, এই জায়গাটা পুরো বর্ধমান রাজার কেনা আর কি, বর্ধমান রাজার সম্পত্তি। তা সেই এই সেই জন্য এই এই মন্দিরটা এই পৌষ মাসে জোড়া মূলো দিয়ে পুজো দিতে হয়। দূর দূরান্ত থেকে অগণিত মানুষ আসেন এই মূলাজোড় কালীবাড়িতে পুজো দেওয়ার জন্যে। তো বন্ধুরা, তোমরা দেখছো আমরা শ্যামনগর স্টেশনে ট্রেন থেকে তোমরা যদি নামো, আমরা তো টোটো করে এসেছি, একদম স্টেশনের কাছে তোমরা দেখবে যে স্টেশনে কারুর কাছে জিজ্ঞেস করলেই যে এখান থেকে মেন রোডে আমরা যাব মূলাজোড় কালীবাড়ি, একদম স্টেশন থেকে বেরিয়েই রাস্তাটা পার হলেই এই সরু রাস্তা ধরে চলে যেতে পারবে মূলাজোড় কালীবাড়ি। মূলাজোড় কালীবাড়ির কালী মন্দির সারা পৌষ মাস ধরে পুজো হয়, আর সারা বছরই এখানে মন্দিরে পুজো হয়, বিবাহ হয়, গাড়ি পুজো করা হয়। দূর দূরান্তের মানুষ যারা জানেন এখানে আসেন, সারা বছরই দোকানও অনেক আছে। তবে এই মেলার সময় আরও অনেক দোকান এসে এখানে দোকান বসে, আরও অনেক মানুষ এসে তারা পসার বসান এখানে বিভিন্ন ধরনের জিনিস দিয়ে।
তা বন্ধুরা তোমরা যাবে, তোমাদের ভীষণ ভালো লাগবে, এইটুকু বলতে পারি।
আমাদের অন্নপূর্ণা খেলার মাঠে। আর এই অনুষ্ঠানে ওই দিনই কথা।
আর একটা রাস্তা তোমাদের দেখাচ্ছি, এই যে সোজা গঙ্গার ঘাটে চলে যাবে। গঙ্গার ঘাটে গিয়ে গঙ্গার ঘাটের বাঁ পাশ দিয়ে নানা বাবার ঘাট বলা হয়, সেই বাঁ পাশে রাস্তা আছে, সেইখান দিয়েই দেখো এরম ঘেরা, গঙ্গার ধারে পাঁচিল দেয়া, এখান দিয়ে তোমরা সোজা চলে যাবে, গিয়ে এই সিঁড়িটা পার হবে, পার হলেই আমাদের মূলাজোড় কালীবাড়ির মন্দির। তা ভীষণ ভালো লাগবে বন্ধুরা, তোমরা যাবে, সারা বছরই তোমরা যেতে পারো। যেহেতু আমার পৌষ মাসের প্রথম দিকে আমার যাওয়া হয়নি, তো আমি শেষ দিকে গেলাম, প্রথম দিকে গেলে হয়তো আরও ভালো হতো। তবে এই মন্দিরের নাম অজানা কারুরই নেই এখন মনে হয়। মানে আমাদের শ্যামনগর, ইছাপুর, এদিকে ব্যারাকপুর, পলতা, এইসব জায়গা, আবার ওদিকে গঙ্গার পার হয়ে চন্দননগর, চুঁচুড়া, কোন্নগর এইসব। আবার তোমার এদিকে আমরা যদি দেখি নৈহাটি, হালিশহর, কাঁচরাপাড়া, এখানকার অগণিত ভক্ত এখানে মূলাজোড় কালীবাড়িতে পুজো দিতে আসেন। বেশিরভাগ আসেন এই পৌষ মাসে। এইরকম বন্ধুরা বারোটা শিব মন্দির আছে, প্রত্যেকটা শিবের নাম আছে, বিশ্বনাথ, মল্লিকার্জুন, কাশীনাথ, এরকম অনেক জায়গায় বৈদ্যনাথ, অনেক জায়গায় যেখানে যেখানে দ্বাদশ শিবলিঙ্গ প্রতিষ্ঠিত, সেই এই রকম বারোটা শিব এখানে আছে।
শিব আছে, মল্লিকার্জুন এটা। তার আগে ভীমাশঙ্কর।
যেখানে Ma kali আছেন সেখানে ওনার ভৈরব থাকবেই, এটা তো আমরা জানি।
পুণ্য লাভ করুন।
তা মন্দিরগুলো তোমাদের ঘুরে দেখাচ্ছি, কিন্তু মন্দিরের বিগ্রহ মোবাইলে তোলা নিষিদ্ধ, তাই জন্য বন্ধুরা তোমাদের ঠাকুরটা দেখাতে পারবো না।
প্রত্যেক দর্শনার্থীদের কাছে মন্দির কর্তৃপক্ষের বিনীত নিবেদন, আপনারা নিয়ম শৃঙ্খলা মেনে লাইনে দাঁড়িয়ে কৃষ্ণের পুজো দিন।
এখানে কোনো এই ঠাকুরের ফটো বিক্রি হয় না।
আপনারা নিজের পুজো নিজের হাতে দিন এবং আপনাদের কাছে অনুরোধ।
তোমাদের আসতে দেখতে হলে তোমাদের এসে ভিতরে দেখতে হবে। যেমন তা বন্ধুরা এই মন্দিরে পুজো দেওয়া হলো, এবার পাশ দিয়ে রাধাকৃষ্ণ মন্দির সিঁড়ি দিয়ে নেমে, তাই রাধাকৃষ্ণ মন্দিরও অনেক প্রাচীন, কি সুন্দর মন্দির দেখো পাশাপাশি একদম। এখানেও মোবাইলে ফটো তোলা নিষিদ্ধ, তোমাদের দেখাতে পারবো না, কিন্তু মন্দিরটা দেখাচ্ছি। কি সুন্দর আছে রাধাকৃষ্ণের মন্দির। রাধাকৃষ্ণের মন্দিরও খুবই সুসজ্জিত এবং বহু প্রাচীন। অনেকেই এখানে এই, এই কথা জানেন। এখানেও ফটো তোলা নিষিদ্ধ, তবে আমি তোমাদের মন্দিরটা দেখালাম পাশে। ভীষণ সুন্দর ফুলের
এখানে অঞ্জলি দেওয়া হচ্ছে, এখানে নাট মন্দিরে। আর ওইদিকে পুজো দিতে হবে। নাট মন্দিরে অঞ্জলি দেওয়া হচ্ছে। এই যে।
এটা নতুন।
খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে আমরা এখানে বসে, যাদের পায়ে ব্যথা তারা নিচেও বসতে নিচেও বসে খেতে পারে, বা যাদের পায়ে ব্যথা তারা চেয়ার টেবিলেও বসতে পারে, দুরকম ব্যবস্থাই আছে। তা খেয়ে দেয়ে নিয়ে আমার আলাদা ঘর আছে ভোগের, সেইখানে কুপন কাটার পর তোমরা চলে যাবে একদম মায়ের মন্দিরের পিছনে। তা খেয়ে দেয়ে নিয়ে আবার তোমরা মেলা ঘুরতে পারো। আমিও তাই করলাম, খেয়ে দেয়ে নিলাম। ওই কচুরি টচুরি খাওয়ার থেকে ভোগটা খেলে মায়ের শান্তিও এবং হজমও হয়। এইবার মেলা ঘুরে তোমাদের দেখাচ্ছি। দেখো বিভিন্ন দোকান বসেছে। এই দোকানগুলো এত দোকান তোমরা সারা বছর পাবে না, কিন্তু সারা বছর এখানে অনেক দোকানই থাকে। কী কী ধরনের দোকান? সংসারের জিনিস, সব রকম জিনিস তোমরা পাবে। আমি কিনেওছি, তোমাদের দেখাবো। এছাড়া তোমরা পাবে সংসারের জিনিস ছাড়া বাচ্চাদের নাগরদোল্লা, কসমেটিক্সের জিনিস, তারপরে ইমিটেশন গহনা, সব কিছুই এখানে, কাপ ডিশ, মানে খুঁটিনাটি সব জিনিসই এখানে পাবে। ব্যাগ। আমরা যখন সারা বছর আমাদের যদি কিছু দরকার লাগে, আমরা এই মোনাজোর কালীবাড়ি বলি, কালীবাড়ির বাজার থেকে সব কিছু নিয়ে নিতে পারি। মন্দিরটা দেখো বন্ধুরা, কী সুন্দর মন্দিরটা। আর প্রতি বছরই এই পুজোর আগে রং করা হয়, অসম্ভব সুন্দর লাগছে। আর ভৈরব থাকবেই, Ma kali থাকলেই যে কোনো দেবীর মন্দিরের সাথেই তার ভৈরব থাকে। এইরকম বারোটা শিব মন্দির, যেমন আমি তোমাদের দেখিয়েছিলাম সিদ্ধেশ্বরী কালীবাড়ি, সেরকম বারোটা শিব মন্দির এখানে আছে। তো চলো চলো বন্ধু, মেলা ঘুরি এবার, আরও ঘুরে ঘুরে তোমাদের দেখাই। এই যে আচার, বড়ি, আমি একটু আচার কিনে নিলাম, একটু বড়ি কিনে নিলাম, হাজমোলা কিনে নিলাম, যা পাচ্ছি এখানে একটুখানি সংগ্রহ করে নিয়ে যাচ্ছি।
টিউব আছে, দিয়ে দেবো। থেকে এসছো বলো? সিউড়ি। বসো সব জায়গায় মেলা পারপাশে না?
এই বছরে একবার এই পুজোর সময় এসে অনেক কিছু মনে পড়ে, অনেক কিছু লিখে রাখি যে এই এই জিনিসগুলো নেব।
সিউড়ি তো সে বীরভূম।
তা সব কিছু এখানে পাওয়া যায়, নেব যা যতটা সম্ভব আমার সাধ্য কুলোবে, যেগুলো দরকার আজকে নেব। তা বয়ে নিয়েও যেতে হবে, আবার টাকা পয়সার ব্যাপার আছে, তাই না? তা তোমাদের মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখো। যারা আসোনি তারা আগামী বছর অবশ্যই আসবে। আর যদি আগামী বছর না আসো, তার আগে আসতে ইচ্ছে করে, এই মন্দিরে নিত্য পূজার ব্যবস্থা আছে, নিত্য ভোগের ব্যবস্থা আছে। তোমরা এখানে এসে পুজো দিয়ে ঘুরে ভোগ খেয়ে, দোকানপাট থাকে, তবে এত থাকে না, অনেক দোকানই একদম স্থায়ী দোকান।
তা সেখানে এসে তোমরা কিনতে পারবে। আর মেলাটা তোমাদের একটু দেখাচ্ছি, আর তার সাথে ঠাকুরের মন্দিরগুলোও দেখাচ্ছি। শিব মন্দির বারোটা পর পর, এদিকে ছটা ওদিকে ছটা, মাঝখানে মা ব্রহ্মময়ী। তবে তোমরা কোনো ফটো তুলতে যাবে না বা মোবাইল ক্যামেরা অন করবে না, তাহলে মোবাইল বাজেয়াপ্ত করে দেবে। তোমরা শুধু দেখবে। দেখো আমিও দেখছি, তোমাদেরও দেখাচ্ছি, তোমরা দেখে রাখো। একটা প্রসিদ্ধ মন্দির শ্যামনগরের আমাদের এক বিখ্যাত মন্দির। এছাড়া আছে সিদ্ধেশ্বরী কালী মন্দির, চৌরঙ্গী কালী মন্দির। তবে এই মন্দির সবচেয়ে প্রাচীন, স্বর্গীয় গোপীমোহন ঠাকুর এই মন্দিরের প্রতিষ্ঠাতা।
উক্ত দিনে সকল ভক্ত প্রদান করা হবে। এই মহাযজ্ঞে আপনাদের উপস্থিতি ও আন্তরিক সহযোগিতা আমরা বিশেষভাবে কামনা করি। মেলা প্রাঙ্গণে সকল দোকানদারদের জানানো যাচ্ছে যে মেলা বারোশো উনিশ বঙ্গাব্দের একত্রিশে বৈশাখ রাজা গোপীমোহন ঠাকুর ধুলাজোর মা ব্রহ্মময়ী মন্দির প্রতিষ্ঠা করেন। ছবি তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। যদি কোনো ব্যক্তি এই আইন অমান্য করে ছবি তোলার চেষ্টা করেন, তাহলে সেই ব্যক্তির মোবাইল বাজেয়াপ্ত করা মন্দির কর্তৃপক্ষের। মায়ের মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, নাট মন্দিরে মোবাইল ফোন ও ক্যামেরা নিয়ে প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কর্তৃপক্ষ ও প্রশাসন ব্যবস্থা নিতে সক্ষম আছে। মেলা প্রাঙ্গণে মায়ের মন্দিরে, রাধাকৃষ্ণ মন্দিরে, নাট মন্দিরে মোমবাতি ও ধূপকাঠি জ্বালানো সম্পূর্ণ নিষিদ্ধ। যদি কোনো ব্যক্তি এই আইন অমান্য করে ধূপকাঠি, মোমবাতি জ্বালানোর চেষ্টা করে,
একদিকে মৌলতি থাকবে, একদিকে দুজনে হবে না। এটা আবার টুল আন্দাজে বড়, টুল আন্দাজে বড়। আর ওগুলো না, টুল আন্দাজে বড় হতে কি হচ্ছে, অসুবিধা নেই। দেখি এটা, এটা লাল হয় দিন তো, দিন না, আমার তিনটের মধ্যে হয়ে যাবে। হ্যাঁ ওই বলতো দিন কত এগুলো কম হবে না?
তো বন্ধুরা এবার দেখাই, এখন তো বলিদান উঠে গেছে, এইখানে মায়ের বলি দেওয়া হতো, সেই জায়গাটা ঘেরা রয়েছে। আর তার পিছনেই দেখবে গঙ্গার ঘাট। কথিত আছে পুরাণে যে
ওই ইয়েটা বোধহয় ব্যারিকেড দিয়ে আলাদা করা, তার পিছনেই বোধহয় তোলা।
রামপ্রসাদ গঙ্গার ঘাটের এখানে সামনে তো মন্দির, রামপ্রসাদ নৌকা করে এখান দিয়ে গান গাইতে গাইতে যেতেন দক্ষিণেশ্বরে।
হ্যাঁ, গিয়েছিস তো
একদিন মা রামপ্রসাদকে বলেছিলেন, তুই তো সবাইকে গান শোনান গান শোনাস, তা কই আমাকে তো কোনো দিন গান শোনাস না। তখন রামপ্রসাদ বলেছিলেন যে আমার গান শুনতে হলে তোমাকে আমি যখন গঙ্গার ঘাট দিয়ে যাব এই দিকে মুখ করে থাকতে হবে। সেই থেকে মায়ের মুখ এই গঙ্গার দিকে।
গিয়ে মানে পেরেছো তো
এইটা মানে সবাইয়ের মুখে মুখে প্রচলিত, এটার ইতিহাস বলতে পারো এই মন্দিরের ঠাকুরের। অন্য জায়গায় কালী ঠাকুর দেখবে, কালী ঠাকুরের মুখ কিন্তু এই দিকে থাকে না, এই গঙ্গার দিকে দক্ষিণা কালী দক্ষিণ দিকে মুখ করে থাকেন।
হ্যাঁ, এইটা একবার ঢুকে গেলে তারপরে নিয়ে
তাই এটা একটা ইতিহাস, জানলে তোমরা অনেকে হয়তো জানো।
ওই এর মধ্যে
তাই এইদিকে গঙ্গার ঘাট আছে এবং এখান দিয়ে নৌকা বিহার করতে পারো তোমরা। বিকেলবেলার থেকে এখানে একটু নৌকাও চালানো হয় টাকা দিয়ে টিকিট কেটে। আর যারা চন্দননগর চুঁচুড়া থেকে আসছেন তারা পাশেই গঙ্গার ঘাট আছে, জেটির ঘাট, সেখান দিয়ে পার হতে পারেন। এইখানে ডালার দোকান প্রচুর, আবার এই দিকটা দেখাচ্ছি, এদিকেও প্রচুর ডালার দোকান থাকে। তা ডালা একান্ন টাকা থেকে শুরু, এখান থেকে একান্ন টাকা দিয়ে ডালা কিনে একান্ন টাকা থেকে শুরু, এবার একান্ন, একশো এক, দুশো এক, তিনশো এক, একবারে পাঁচশো এক পর্যন্ত আছে। তা যারা ডালা কিনতে ইচ্ছুক এখানে ডালা কিনে পুজো দিতে পারো। আবার মন্দিরের পাশেই একটা তিন শিব মন্দির আছে, এখানে দেখালাম। আর খাওয়ার ব্যবস্থা প্রচুর তোমাদের দোকান, যারা ভোগ খাবে না, এই দেখো সাহা সুইটস, সেটা একদম এখানকার প্রসিদ্ধ দোকান সারা বছরের। এখানে কচুরি খেতে পারো, মিষ্টি খেতে পারো, এছাড়া চাট আছে, ফুচকা আছে, চা আছে, কফি আছে, খাওয়ার কোনো অসুবিধা হবে না। এ তিন শিব মন্দিরটা এটা এখন বন্ধ থাকে। এরপর তোমরা চলে যাবে সংসারের খুঁটিনাটি জিনিস কেনার জন্যে এই দাদার দোকানে। আমিও এখানে নিই, এখানে সব কিছু পাওয়া যায়। তা তোমাদের আজ দেখাবো, তোমরা দাদার দোকানে সব কিছু নিতে পারো, ভীষণ ভালো জিনিস।
দেখো মূলাজোড় কালীবাড়ি এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। তাই এবার মেলায় ঘুরছি এই দাদার দোকানে। আমরা প্রতিবার আসি, সব রকম জিনিস তুমি পাবে, কি কি জিনিস তোমার সংসারে চাই সব কিছু জিনিস পাবে এখানে। ঝুড়ি, তেলের কৌটো, বিভিন্ন রকম ভ্যারাইটিস জিনিস সব কিছু এখানে পাবে। তা আসো, আমরা প্রতিবারই আসি। আজকে মেলায় ঘুরলাম, ভীষণ ভালো লাগলো। এইবার বাড়ি যাব। আজকে পৌষ মাসের শেষ, তোমাদের জানা রইলো, পরের বার পৌষ মাসে নিশ্চয়ই তোমরা এখানে আসবে। আর না হলে সারা বছরই এখানে আছে দোকান, এগুলো সব সারা বছর দোকান থাকে, তোমরা আসবে কিছু দরকার হলে। ও দাদা শাঁখ দেখো, এই শাঁখা দেখো।
দিচ্ছি।
इतना सामान लेने से आप कमती नहीं करते हैं।
আমাদের পাस दाम नहीं होता, वो सब दाम नहीं होता है।
जान पहचान का दुकान यही है।
दाम होता है द- दो नंबर माल, कम दाम का सब। ये सब दामी माल है। একশো পঞ্চাশ টাকা দেবেন আপনি। দাম লেখা है দেখো না ওখানে।
चौड़ा कम है, थोड़ा चौड़ा दीजिए ना।
चौड़ा नहीं है, कहाँ से आएगा? यही चौड़ा है, इससे चौड़ा यही है।
हाँ, नीचे वाला चौड़ा है ना।
বন্ধুরা চলে এসেছি দাদার দোকানে। এখানে নানা রকম ঠাকুরের মূর্তি, পাথরের, পিতলের শাঁখা, শাঁখ, ঠাকুরের পোশাক, ঠাকুরের ফটো, যা কিছু দরকার, চন্দনপিঁড়ি, চন্দন কাঠ
कितना हुआ? ज़्यादा लीजिएगा।
अरे दाम नहीं, रोज।
সব পেয়ে যাবে এই দাদার দোকানে। বাপরে বন্ধুরা, কত বড় যে মেলা, কি বলবো। মেলা ঘুরতে ঘুরতে না খিদে পেয়ে গেল, তাই দেখছি চলো তো কোথাও কিছু পাওয়া যায় কি। এই দেখো বড় বড় জিলিপি, খাজা, বাপরে বাদাম ভাজা। এইখানে আবার কি করেছে দেখো, কচুরির দোকান। চলো তো কচুরির দোকানে ঢুকে দেখে আসি। কচুরি খেতে হবে, তারপর পিঠে খাবো, তারপর ফুচকা খাবো, তারপর বাড়ি যাব। তো চলো কচুরির দোকানটায় ঢুকি। এই যে ভিতরে ভালো ব্যবস্থা, চলো দেখি। তিরিশ টাকায় চারটে কচুরি বললো, চলো খেয়ে আসি। বন্ধুরা যা কিনেছিলাম সব গোছগাছ করে নিলাম, ব্যাগে ভালো করে পুরে নিলাম। এইবার একটু তেলে ভাজা খাবো, বাড়ির জন্য নিয়ে যাব। আর তারপরে বাদাম ভাজা কিনবো। আর এই দেখো এই প্যাকেটে সব কিছু। এবার কচুরি দেবে বলে বসে আছি, গরম গরম হিঙের কি কচুরি খাবো। আহা, জিভে জল এসে যাচ্ছে গো বন্ধুরা, কখন আসবে জিজ্ঞেস করছি ওদের।
কচুরি খাবো বলে এখানে বসেছি, এর মধ্যে কচুরি খাওয়ার কচুরি ভাজছে এখানে।
কচুরি আসছে না এখনো, খিদে পেয়ে গেছে। কি বলবো বন্ধুরা, কচুরির গন্ধ, হিঙের কচুরির গন্ধ মমা করছে একেবারে সারা ঘর। তা আমি জিজ্ঞেস করছি, বলছে দাঁড়ান গরম গরম কচুরি আসছে।
বাসুর জিলিপি কচুরি
কচুরি আর ছোলার ডাল সব পাশে এদিকে সব খাচ্ছে। এই যে কচুরি এসে গেল।
গরম তো,
দেখ দেখুন বন্ধুরা, কচুরিগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হিঙের কচুরি চারখানা দিল, তার সাথে দিল ছোলার ডাল, মাত্র তিরিশ টাকায়।
গরম। হ্যাঁ তাই তো।
আহ, জমে যাবে। আমি দুটো তুলে রাখলাম বাড়ির জন্যে নিয়ে যাওয়া বলে। এদিকে পিঠে, পাটিসাপটা, দুধ পুলি, তারপরে মালপো, কি নেই, খাবার জিনিসের অভাব নেই। তা বন্ধুরা, এবার সব ডাড়াডুড়ি কুড়ে নিয়েছি, নিয়ে এখানে টাকাটা দেবো, দিয়েই চলে যাব। তো বন্ধুরা এবার চলুন অন্য দোকানে যাই, একটু বাদাম ভাজা কিনতে হবে, আর একটুখানি এখানকার নিরামিষ তেলে ভাজা কিনতে হবে। যাই দেখি সামনের দিকে এগোই। আর আস্তে আস্তে যত বিকেল বাড়ছে ভিড়ও বাড়ছে। তা গিয়ে সামনের দিকে তেলে ভাজা কিনে নিয়ে বাড়ির দিকে হাঁটা দেবো ভাবছি। অনেকক্ষণ এসছি বাবা, চার ঘন্টা ধরে মেলা দেখছি। তাই এবার সব দেখাচ্ছি আপনাদের।
এক জায়গায় তিনটে, এক জায়গায় দুটো
এই দেখুন নিরামিষ চপের দোকান, সব কিছু, ফুরুলি, বেগুনি, ধনে পাতার বড়া, কি নেই, আর খুবই সুস্বাদু। এদিকে সব ফটোর দোকানও রয়েছে, চপ টপ নিয়ে ফটো দেখাতে দেখাতে চলেছি।
নিয়েছেন।
তা বন্ধুরা এই যে দাদা এসে গেছে, এখানে পিঠে করছিল দেখালাম। এইবার দাদা এসে গেছে, দাদা অলরেডি ছেড়ে দিয়েছে, গেট পড়ে গেছে। তা বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য আরও একটি ব্লগে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ব্লগটা বেশি করে দেখুন। আমি সুন্দর সুন্দর ব্লগ করি, সুন্দর সুন্দর জায়গায় যাই, ভিডিও দেখাই, তবে বাড়ির জিনিসও দেখাই।
মোড় থেকে সোজা।
এরপরের ব্লগ আসছে আমার সারাদিন ডে ডিউটি কী কী করি। তা সবাই বলছে যে তোমরা তুমি কি কি করো দেখাও না। আর আমার কমেন্ট বেশিরভাগ আমি বলেছি মেসেঞ্জারে করতে, কারণ মেসেঞ্জারের কমেন্ট পড়া যায় ভালো করে, উত্তর দেওয়া যায় ভালো করে, তাই জন্য আমার মেসেঞ্জারেই আমার কমেন্ট আসে।
আমার ওই পঞ্চান্ন টাকায় আমি চলে যাব। ওইখান থেকে টোটো ধরবো, টোটো সব চেনা তো।
তাই এখানে কোনো কমেন্ট পাবেন না, দয়া করে কমেন্ট করবেনও না। আজ তাহলে চলি বন্ধুরা, দেখা হবে অন্য আরেকটি ব্লগে। তো ততক্ষণের জন্য সুস্থ থাকবেন। অল্পেতে স্বাদ মেটে না, এ স্বাদের ভাগ হবে না। আপনাদের সাথে কথা বলে আপনাদের ভিডিও দেখাতে পেরে মনটা যেন আরও উৎফুল্ল হয়ে গেল। আর আপনারা যদি লাইক করেন, সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা, আরও আমি মোটিভেট হই। তা বন্ধুরা আসি তাহলে।